দরবার, আপনাদের মনে আছে এই কৃষকের আনন্দের এক পর্যায়ে আমি বলেছিলাম চার জোড়া দম্পতির সাথে আপনাদের পরিচয়। সেই চার জোড়া দম্পতি, তাদেরকে নিয়ে এখন আমাদের খেলা, যে খেলার নাম চিনতে হবে রানী, না চিনলে টানতে হবে ঘানি। এই চার জোড়া দম্পতির রানীদেরকে, যারা কিষান নারী, এরা অর্থনৈতিক দৈন্যতার কারণে তারা সত্যিকার অর্থে ব্যক্তি জীবনে রানী হতে পারে না। নানান ঘাত প্রতিঘাতে তাদেরকে বিপর্যস্ত করে ফেলে। কিন্তু তারা যদি ফসলের মূল্য পেত, তাদের জমি জিরাত থাকতো, তাহলে তারাই তো রানী হতো এদেশের। সেই ঘরের রানীদেরকে আমরা এমন সাজ দিয়েছি, সত্যিকার অর্থেই তারা আজকের জীবনে আজকের একদিনের জন্য রানী হয়ে গেছে। প্রবেশ করছে রাজ দরবারে রানীরা। আমি এখন তাদের চোখ বেঁধে দেব। তারা হেঁটে গিয়ে তার রানীকে, তার রানীর পাশে গিয়ে দাঁড়াবেন। যে মিস করবেন, অর্থাৎ হেঁটে রানীকে পার হয়ে চলে গেলেন, দূরত্ব মেপে যে যত বেশি দূরে যাবে তাকে সবচেয়ে আগে ওই কারাগারে নিক্ষেপ করা হবে। আর যেই দম্পতি বিজয়ী হবে সে বসবে এই আসনে, সিংহাসনে, রাজা রানী দুজন। রাজারা ঘুরুন, দেখে নেন কে কোথায় আছে, আবার ঘুরুন, চলে আসুন। আর না, যে যার রানীকে খুঁজে বার করবে। আসুন রাজারা, এগিয়ে হাঁটুন।
হ্যাঁ,
আমার বউ পেয়ে গেছি।
কোথায় আপনার বউ? না, উনি আপনার বউ না, উনি দাবি করছে আপনি তার স্ত্রী।
জি জি জি।
হ্যাঁ, সোহেল ভূঁইয়া দম্পতি একজন পেয়ে গেছেন। স্টপ স্টপ স্টপ, খেলা বন্ধ। যে যেখানে আছেন দাঁড়িয়ে থাকেন, আর হাঁটতে হবে না, দাঁড়িয়ে থাকেন। সবচেয়ে প্রথম যে দম্পতি, যে দম্পতি তাদের উভয়কে উভয় চিনেছে, সোহেল দম্পতি। তারপর ওয়াহ সোহেল দম্পতি। এরপরে চিনেছেন মনির হোসেন দম্পতি। মিলন দাঁড়িয়ে আছেন এখানে, আর মিলনের স্ত্রী দাঁড়িয়ে আছেন এখানে। আর এই দম্পতি আবেগে তো কেঁদেই ফেলেছেন প্রথম থেকেই। আর আপনার সাথে একটু কথা বলি, আপনার স্বামীকে কি আদৌ কোথাও খুঁজে পাওয়া গেছে?
বলতে পারি না, পিছনে আছে মনে হয়।
হ্যাঁ,
পিছনে
পেছনে আছে। কি নাম?
সেন্টু।
সেন্টু সাহেব, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার স্ত্রী ওখানে দাঁড়িয়ে আছেন, আপনি ওদেরকে ফেলে অনেক দূর চলে আসছেন, অতএব আপনি সবচেয়ে বেশি দূরে আসছেন। এই রাজ দরবার আপনাকে সাজা হিসেবে এই কারাগারে নিক্ষেপ করছে, আমার কিছুই করার নাই। রাজদরবার খুলে দেয় তার চোখ, দেখুক তার রানীকে।
আপনি দেখুন আপনার রানীকে, যে রানীকে আপনি এই প্রাসাদে নিয়ে এসেছিলেন সেই রানীর সাথে এই রানীর কোনো মিল আছে?
আগের রানীর থেকে মিল অনেকটুকুই নাই।
কিরকম
আগে দেখেছিলাম নর্মাল, আর এখন দেখি বাস্তব।
আছেন? আরো এক দম্পতি, শেষ দম্পতি, যারা সত্যি সত্যি মানে রানীকে ফেলে রাজা অনেক দূর চলে গেছে, দীর্ঘক্ষণ তার রানীকে খুঁজেছে, কোনো কাজ হয়নি। আমি এখান থেকেই পেয়াদাকে অনুরোধ করব তার বাঁধন খুলে দেওয়ার জন্যে। খোলা অবস্থায় তিনি তার রানীকে দেখে এদিকে খুঁজে পাইনি। কোথায় আপনার রানী ভাই? কোথায়? এদিকে কোথাও আছে? এখনো রানীকে খুঁজে পাচ্ছেন না? ওইখানে রানীকে পাচ্ছেন?
না।
কোথায় গেল রানী? আপনি এখন নিক্ষিপ্ত হবেন এই কারাগারে। দরবার, কয় বছরের জন্য তাকে কারাবাস করতে হবে?
বারো বছর এক যুগ।
ন বছরের দেন।
তো মারাত্মক অপরাধ করেনি, তো এক দু ঘন্টার জন্য রেখে ছেড়ে দেন।
তাতে কি কেউ রাজি? চিনতে হবে রানী, না চিনলে টানতে হবে ঘানি। একজন অলরেডি ঘানি টেনে দু ঘন্টার ঘানি টেনে এসছেন। এখন তাদের পুরস্কার বিতরণের সময়। তার আগে আমি এই রাজ আসনে সিংহাসনে ডাকবো বিজয়ী রাজা রানী কৃষক দম্পতিকে, সোহেল আর রোজি দম্পতি। আসুন আপনারা বসুন সিংহাসনে। রাজা মহাশয়, আপনাকে আমি এখন মুকুট পরিয়ে দেব। এই সোনার গহনার সেট, রাজদরবারি গহনার সেট আপনার জন্য রানী। চলে আসুন বাকি তিন জোড়া দম্পতি। আপনি একজন কিষানী রানী হয়ে এই রাজ্যের জন্য কি করবেন? আপনার কি পরিকল্পনা আছে?
আমি চাইবো যে কৃষকের পাশাপাশি আমরা কৃষানীরাও যাতে সম অধিকার পাই।
বাহ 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 বাহ, সমঅধিকারের কথা বলছেন মহারানী।
আপনি একদিনের রাজা হয়ে গেলেন, মহারাজা হয়ে গেলেন। আপনি এই দেশের মানুষের জন্যে, সাধারণ মানুষের জন্যে, কৃষকের জন্যে কি পরিকল্পনা করবেন রাজ্যের?
যেহেতু আজকে একদিনের জন্য রাজা হয়েছি, তাই আমার প্রথম কাজ থাকবে রাষ্ট্রের যত কৃষক এবং কিষানি আছে তাদের জমি দিয়ে, সার দিয়ে, তাদের কৃষিকাজ করার জন্য যত সরঞ্জাম জিনিসপত্র লাগে সব দিয়ে তাদের প্রথম সাহায্য করাই আমার কাজ হবে।
বাহ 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 বাহ। মহারাজা রানীর পাশে আরো তিন জোড়া দম্পতি, কৃষক দম্পতি রয়েছেন, তাদের জন্য আজকে পুরস্কার রয়েছে। তারা সবাই পাবেন একটি করে মসলিন শাড়ি, বহু আগের সেই শাড়ি, যে মসলিন শাড়ি এদেশের ঐতিহ্য ছিল। একটা ছোট ম্যাচের ভেতরে মসলিন শাড়ি ঢুকিয়ে দেওয়া যেত, এই বাংলার ঐতিহ্যপূর্ণ সেই মসলিন শাড়ি এদের জন্য আজ রাজ দরবারে উপহার দেওয়া হবে।